আপনি বলেই দেখেন না, আমি তা গ্রহণ করব, আমি তা আমল করব। জিবরাইল আমিন বললেন, আমি বলার ক্ষেত্রে কঠোরতা অবলম্বন করব, আপনাকে ধমকের স্বরে বলবো, আপনি কিছু মনে করবেন না, শক্ত করে বলবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলেন। তখন জিবরাইল আমিন বললেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ইসমা শি'তা ফা ইন্নাকা মাইয়িতুন, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধাজ্ঞা নেই, কিন্তু মনে রাখেন আপনি মৃত্যুবরণ করবেন। জীবন যাপন করেন, কোনো নিষেধ করা হচ্ছে না, কোনো নিষেধাজ্ঞা দেওয়া হচ্ছে না, কিন্তু মনে রাখেন আপনি মারা যাবেন, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার মৃত্যু হবে। পৃথিবীর সবচেয়ে দামি মানুষ, সবচেয়ে শ্রেষ্ঠ রাসূল, তিনিও দুনিয়ায় বাঁচতে পারেনি, তিনিও দুনিয়ায় থাকতে পারেননি, অথচ তাকে অপশন দেওয়া হয়েছিল। মালাকুল মাউত আসলেন, এরপরে বললেন, রসুলকে সালাম করলেন, এরপরে বললেন, আল্লাহর নবী জি, আপনি যদি অনুমতি দেন তাহলে আপনাকে নিয়ে যেতে আল্লাহ বলেছেন, আপনি যদি অনুমতি না দেন তাহলে আপনাকে রেখে যেতে বলেছেন, আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে বলেছেন, আপনি যদি থাকতে চান আপনাকে রেখে যেতে বলেছেন। জিবরাইল আমিন আসলেন, সালাম করলেন, আল্লাহ রসুল জি, আল্লাহ তাআলা বলেছেন আপনি যদি যেতে চান আপনাকে নিয়ে যেতে, আপনি যদি থাকতে চান আপনাকে দুনিয়ায় রেখে যেতে, তবে আপনি মৃত্যুবরণ করবেন। আরেকটা কথা, আল্লাহ তাআলা আপনার জন্য অপেক্ষা করছেন আপনার সাক্ষাতের জন্য, আপনি আল্লাহর সাক্ষাতে যেতেও পারেন, আপনি নাও যেতে পারেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ঠিক আছে, আমি চলে যাব, আল্লাহর সাক্ষাৎকে আমি পছন্দ করলাম, এটাই আমার জন্য প্রিয়। সবচেয়ে দামি মানুষ যিনি পৃথিবীতে থাকার অনুমতি পেয়েছিলেন, কিন্তু তারপরেও থাকতে পারেননি, পৃথিবীর কেউ থাকার সম্ভাবনা নেই। এই জন্য সবচেয়ে বাস্তব কথা, সত্য কথা মানুষকে মানতে বাধ্য, নাস্তিক হোক, আস্তিক হোক, মুরতাদ হোক, কাফের হোক, ইহুদি হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, হিন্দু হোক, গ্রিক হোক, শিখ হোক, যত ধর্মের লোক হোক না কেন, সমস্ত কিছুকে যদি অস্বীকার করে, একটা জিনিসকে অস্বীকার করতে পারে না, সেটার নাম মৃত্যু। ঠিক না? মৃত্যুকে কি অস্বীকার করা যায়? মৃত্যুকে স্বীকার করতে বাধ্য যে আমাকে মরতে হবেই। তাহলে আপনার এত দাপট কেন? আপনার এত ক্ষমতা কেন? আপনাকে তো কয়দিনের মধ্যে দুনিয়া থেকে চলে যেতে হতে পারে, আপনার জানা নেই। আপনার বাড়িতে আপনি কাউকে ঢুকতে দেন না, আপনার আসবাবপত্র কাউকে ধরতে দেন না, আপনার দামি জিনিস কাউকে নাড়তে দেন না। কেন?
আপনার ব্যক্তিত্বে লাগে, তাই আপনার চেয়ারটাতে কেউ বসতে পারে না, ভয় পায়। কিন্তু যেদিন আপনি মারা যাবেন, আপনার দাপট ক্ষমতার কি হবে? আপনার বাড়ি থেকে আপনাকে টেনে বের করবে, একবারের জন্য বলতে পারবেন না আমার ঘর থেকে আমাকে টেনে বের করে কে, এত বড় সাহস কার? আপনার শরীর থেকে আপনার পোশাক খুলে ফেলে দেওয়া হবে, আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শরীর থেকে আমার পোশাক খুলে ফেলে কেন, কে খুলে ফেলে? আপনি অক্ষম হয়ে যাবেন। আপনাকে কাপড় দিয়ে ঘিরে নিয়ে গরম পানি দিয়ে বড়ই পাতা মিক্সার করে আপনাকে গোসল দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না পানিটা গরম হয়ে গেছে, আর একটু ঠান্ডা হলে ভালো হতো। আপনাকে কাফনের কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, আপনার নাকে কানে তুলা দিয়ে দেওয়া হবে। আপনি একবারের জন্য বলতে পারবেন না আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, তোমরা আমার নাক কান থেকে তোলা সরিয়ে ফেলো, আমার উপর থেকে কাপড় সরিয়ে ফেলো, আমার চতুর্দিক থেকে মানুষ সরে যাও, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। আপনি কথা বলতে পারবেন না। আপনাকে জানাজার সালাত আদায় করার জন্য মাঠে নিয়ে যাওয়া হবে। কি আজব ঘটনা! আপনি গতকালও আর একজন মানুষ মারা গেলে তার জানাজার সালাত আদায় করেছিলেন, কিন্তু আজকে পরিস্থিতি উল্টে গেছে, মানুষজন আপনার জানাজার সালাত আদায় করতে এসেছে। আপনি কবরে যখন দাফন করা হবে তখন একবারের জন্য বলতে পারবেন না, আহ শেষবারের মতো দুনিয়ার আসমানটা দেখে নেই, আর তো কোনোদিন দুনিয়ার আসমান দেখতে পারবো না, এ কথা আপনি বলতে পারবেন না। সেজন্য আল্লাহ নবী বলতেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাত, স্বাদ বিনষ্টকারী বস্তুর কথা বেশি বেশি স্মরণ করো। যেই বস্তু তোমার স্বাদ নষ্ট করে দেয়, তোমার আনন্দ নষ্ট করে দেয়, তোমার উল্লাস নষ্ট করে দেয়, তোমার সবকিছু নষ্ট করে দেয়, ওটার নাম হলো মৃত্যু। এই মৃত্যুর কথাকে বেশি বেশি করে স্মরণ করো। তাই জিবরাইল আমিন নবীকে বললেন, নবী জি, আপনি যতদিন খুশি জীবন যাপন করেন, কোনো নিষেধ নেই, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। আচ্ছা, নবী যদি মারা যায়, আমাদের মধ্যে কেউ কি আছে যে চিরকাল বেঁচে থাকবে? আপনারা কি মনে করেন মরতে হবে, সত্য না মিথ্যা? মরতে হবেই, কোনো উপায় নেই। তাহলে মরার আগে সতর্কতা অবলম্বন করা উচিত। জিবরাইল আমিন বলেন, ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়াহাবিব মান আহবাবতা ফাইন্নাকা মাফারিকুহু। শোনেন, আপনি যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। আপনি যে কাউকে বন্ধু বানাতে পারেন। আপনার বন্ধু হতে পারে পুরুষ কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে নারী কোনো ব্যক্তি, আপনার বন্ধু হতে পারে পৃথিবীর কোনো মানুষ, আপনার বন্ধু হতে পারে সম্পত্তি, আপনার বন্ধু হতে পারে বাড়ি বাহন, আপনার বন্ধু হতে পারে ধন দৌলত, এগুলো আপনার বন্ধু হতে পারে। কিন্তু হে নবী, আপনি মনে রাখেন, যেদিন আপনি চলে যাবেন, যেদিন আপনি মৃত্যুবরণ করবেন, সেদিন আপনি আপনার বন্ধুকে ত্যাগ করবেন আর আপনার বন্ধু আপনাকে ত্যাগ করবে। ঠিক না? আপনি যদি মারা যান, কাউকে কি নিয়ে যেতে পারবেন? যেই মা আপনার শিওরের সামনে, মাথার সামনে বসে আছে, আপনি অসুস্থ, আল্লাহর কাছে আপনার মা দোয়া করছে, আল্লাহ তুমি আমার ছেলের অসুখটা সারিয়ে দাও, বিনিময়ে আমাকে তুমি অসুস্থ করো, তবে আমার ছেলেকে সারিয়ে দাও। সেই মাও কি আপনার সাথে কবরে যাবে? যাবে না। তাই জিবরাইল আমিন বললেন, যার সাথে বন্ধুত্ব করার মনে চাই করেন, কিন্তু মনে রাখেন আপনি তাকে নিয়ে যেতে পারবেন না, আপনাকে তাকে ছেড়ে যেতে হবে, সেও আপনাকে ছেড়ে যাবে, অতএব সাবধান। ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, ওয়ামাল মা শিতা ফাইন্নাকা মাজজিয়ুন বিহি, আপনি যা খুশি কাজ করেন, কোনো নিষেধাজ্ঞা নেই। যা খুশি কাজ করেন মানে রাসূলের শব্দের আগে তো তার সাথে তো খারাপ বাক্য লাগাতে পারি না, তাই আমরা আমাদের দিকে বাক্যটা টেনে নিয়ে এসে বলতে পারি, আব্দুল্লাহ ইচ্ছা করলে চুরি করো, ইচ্ছা করলে ডাকাতি করো, ইচ্ছা করলে মিথ্যা বলো, ইচ্ছা করলে সুদ খাও, ইচ্ছা করলে ঘুষ খাও, ইচ্ছা করলে জিনা করো, ব্যভিচার করো, ইচ্ছা করলে বেপর্দায় চলো, ইচ্ছা করলে নিশাদার দ্রব্য পান করো, ইচ্ছা করলে গীবাত করো, ইচ্ছা করলে চগলখড়ি করো, ইচ্ছা করলে আরো যত পাপ আছে এগুলো করো, কোনো নিষেধাজ্ঞা নেই। কিন্তু মনে রাখো তোমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তুমি তার প্রতিফল পাবে। হে মুহাম্মদ, আপনার মনে যা চায় আপনি তাই করেন, কিন্তু মনে রাখেন আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে, আপনি আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, অতএব সাবধান, আপনার যা করার মনে চায় তাই করেন, কিন্তু মনে রাখেন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, অতএব সাবধান। আচ্ছা, আপনারা কি মনে করেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে না হবে না? ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজুলু কদম ইবনি আদম ইয়াউমাল কিয়ামা হাত্তা ইউসালা আন খামসিন। কিয়ামতের দিন আদম সন্তান যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না। নড়ার অনুমতির জন্য পাঁচটা প্রশ্নের উত্তর লাগবে। ইচ্ছা করলে হাত নড়াতে পারবে না, ইচ্ছা করলে পা নড়াতে পারবে না, ইচ্ছা করলে বডি নড়াতে পারবে না, ইচ্ছা করলে শরীর নড়াতে পারবে না। এগুলো নড়ানোর অনুমতি থাকবে না, এগুলো নড়ানোর ক্ষমতা থাকবে না যতক্ষণ পর্যন্ত পাঁচটা প্রশ্নের উত্তর না দেবে। আন উমরিহি ফিমা আফনাহু ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু ওয়ান মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাকে জিজ্ঞেস করা হবে, আমি তোমাকে পঞ্চাশ বছর দিয়েছিলাম, আমি তোমাকে ষাট বছর দিয়েছিলাম, এই পঞ্চাশ ষাট সত্তর বছর কার পথে ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। দুই নাম্বার, আমি তোমাকে যৌবনকাল দিয়েছিলাম, যৌবনকাল কার পথে ব্যয় করেছো আমাকে বুঝিয়ে দাও। তুমি টাকা উপার্জন করেছিলে, আমি তোমাকে ধন দৌলত দিয়েছিলাম, টাকা কিভাবে উপার্জন করেছিলে, হালাল পথে না হারাম পথে, এটা আমাকে বুঝিয়ে দাও। চার নম্বর, তুমি টাকা কোথায় ব্যয় করলে, আমার পথে নাকি হারাম পথে, এটা আমাকে বুঝিয়ে দাও। পাঁচ নম্বর, তোমার এলেম অনুযায়ী কি আমল করেছো, এটা আমাকে বুঝিয়ে দাও। তুমি জানতে জিনা করা হারাম, তাহলে কি জিনা ত্যাগ করেছিলে? তুমি জানতে সুদ করা সুদ খাওয়া হারাম, তাহলে কি সুদ ত্যাগ করেছিলে? তুমি জানতে ঘুষ খাওয়া হারাম, তাহলে কি ঘুষ ত্যাগ করেছিলে? তুমি জানতে বেপর্দায় চলা হারাম, তাহলে কি বেপর্দা পরিত্যাগ করেছিলে? তুমি জানতে এটা হারাম ওটা হারাম, তুমি কি এগুলো ত্যাগ করেছিলে? এলেম অনুযায়ী আমল করেছিলে কিনা এটা আমাকে বোঝাও। যতক্ষণ পর্যন্ত পাঁচটা বুঝিয়ে দিতে না পারবে, এক, তার পুরো জীবন বুঝিয়ে দিতে হবে, দুই, তার পুরো যৌবনকাল বুঝিয়ে দিতে হবে, তিন, চার, তার টাকার আয়ের উৎস বুঝিয়ে দিতে হবে, টাকা ব্যয়ের উৎস বুঝিয়ে দিতে হবে, পাঁচ, তার জ্ঞান অনুযায়ী কি আমল করেছে এটা বুঝিয়ে দিতে হবে। যতক্ষণ পর্যন্ত না বুঝাতে পারবে ততক্ষণ পর্যন্ত নড়তে পারবে না, নড়ার অনুমতি নেই, মানুষের ক্ষমতা নেই নড়ার। তাই জিবরাইল আমিন বললেন, আল্লাহর নবী আপনি যা খুশি করেন, কিন্তু মনে রাখেন আপনি আল্লাহর সামনে দাঁড়াবেন, আল্লাহর সামনে দণ্ডায়মান হবেন, আর অবশ্যই আপনি তার প্রতিফলও পাবেন। জিবরাইল আমিন এ কথা বলার পরে এরপরে বললেন, হে আল্লাহর নবী, আমার কথা কিন্তু এখনো শেষ হয়নি। শারাফুল মুমিন কিয়ামুল লাইল ওয়া ইজ্জুহু ইস্তিগনাউহু আনিন নাস। আপনি কি জানেন মুমিনের সম্মান কি? মুমিনের সম্মান হলো রাতে সালাত আদায় করা। মুমিন যদি চায় আমি সম্মানিত হই, তাহলে সে যেন রাতে সালাত আদায় করে, তাহলে সে সম্মানিত হবে। আর মুমিন যদি চায় আমি ইজ্জত পাই, ইজ্জত যদি চায় তাহলে সে যেন মানুষের কাছে কিছু না চায়, যদি চাইতে হয় আল্লাহর কাছে যেন চায়। আল্লাহর কাছে চাইলে আল্লাহ তাকে ইজ্জত দান করবেন, রাতে সালাত আদায় করলে আল্লাহ তাকে সম্মান দেবেন। তার মানে এখানে কয়েকটা কথা, এক, মনে রাখবেন যতদিন খুশি আপনি জীবন যাপন করেন, কিন্তু মনে রাখবেন আপনি মারা যাবেন। দুই, যার সাথে খুশি বন্ধুত্ব করেন, কিন্তু মনে রাখবেন আপনি তাকে রেখে চলে যাবেন। তিন, যা খুশি কাজ করেন, আমল করেন, নেকির কাজও করতে পারেন, খারাপ পাপের কাজও করতে পারেন, কিন্তু মনে রাখেন আপনি তার প্রতিফল পাবেন, আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। চার, আপনি যদি সম্মান চান যে আমি সম্মানিত হই, তাহলে রাতে সালাত আদায় করেন। পাঁচ, আপনি যদি ইজ্জত চান তাহলে মানুষের কাছে কিছু চাইবেন না, আল্লাহর কাছে চান। এই পাঁচটা কথা মনে রাখবেন। শুআবুল ঈমান দশ হাজার আটান্ন নম্বর হাদিস, কানজুল উম্মাল একুশ হাজার তিনশো আটাশি নম্বর হাদিস, মুস্তাদরাকে হাকেম সাত হাজার নয়শো এগারো নম্বর, কোন বর্ণনায় সাত হাজার নয়শো একুশ নম্বর হাদিস, সিলসিলায়ে সহিহা আটশো একত্রিশ নম্বর হাদিস।